স্মার্ট হাইব্রিড লাইটের অপশন হচ্ছে এখানে সাদা কালো অপশন হয়ে থাকবে, যখন কোনো মানুষকে দেখবে সে সাথে সাথে সেন্সরটাকে অ্যাক্টিভেট করে লাইটটাকে জ্বালিয়ে দিবে, দিলে আপনার ওই জায়গাটাকে অন্ধকারের জায়গাটাকে লাইটের মাধ্যমে আলোকিত করে আপনাকে রঙিন ছবি। দুইটা লেন্সকে একত্রিত করে দিয়ে আমরা নর্মালি মানুষ, ধরেন আপনার চোখ দিয়ে আমরা কিন্তু নাইনটি নাইনটি একশো আশি ডিগ্রি কিন্তু আমরা দেখি, দুইটা লেন্স মানে দুইটা চোখ থাকার কারণে। এটা কিন্তু আপনাকে সেম কাজ করে দিচ্ছে। এটা কিন্তু আপনার দুইটা লেন্স, এই দুইটা লেন্সই কিন্তু আপনার হচ্ছে প্যানারোমিক একশো আশি ডিগ্রি পর্যন্ত। এই দেখেন ডুয়েল লেন্স একশো আশি ডিগ্রি প্যানারোমিক।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি, সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহর।
হিকভিশনের আপডেট ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর। এগুলো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই চমৎকার এবং সুন্দর একটি জায়গায়, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ, আর মসজিদের ঠিক নিচেই কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত এবং মার্কেটের খুব চমৎকার এবং সুন্দর একটি পয়েন্টে কিন্তু আমাদের দোকানটা অবস্থিত। আপনারা যারা সরাসরি আসবেন, অনেক সময় চিনতে পারেন, অনেক দূর দূরান্ত থেকে আমাদেরকে ভালোবেসে আসেন, তারা কিন্তু চাইলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা Google map দেওয়া থাকবে আমাদের, সেখানে আপনারা চাইলে Google map ধরে আসতে পারবেন। আর যারা আশেপাশে এসছেন বা চিনতে পারছেন না, তারা কিন্তু আপনাদের আপনারা আমাদের একটা সাহায্য নিতে পারেন। সেটা হচ্ছে আমাদের যে স্ক্রিন নাম্বারগুলো আছে এগুলোতে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে চেষ্টা করবো আশপাশ থেকে রিসিভ করে নিয়ে আসার জন্য। আর আমাদের লোকেশনটা হচ্ছে মার্কেটের একদম মানে ফ্রন্টে একদম প্রথম দোকানটা আর কি, fifty seven number shop, Ayaan Infotech. তো যারা সরাসরি আসতে পারবেন তারাও কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনারা কিন্তু একদম ঘরে বসে কিন্তু হোম ডেলিভারিতে আপনার প্রোডাক্টটা নিতে পারেন। সেক্ষেত্রে আমাদেরকে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনি একদম প্রোডাক্টটা হাতে পাবেন, দেখে বুঝে বাকি মূল্য পরিশোধ করতে পারবেন। আল্লাহর ইচ্ছা।
সুন্দর একটা সুবিধা কিন্তু আছে ভাই। কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
আচ্ছা, আজকের ভিডিওটা আমরা সাজিয়েছি Hikvision নিয়ে। আর Hikvision নিয়ে নতুন করে বলার কিছু নেই, এটা অনেকদিন ধরে বলতেছি, কারণ কি বলবো আসলে Hikvision ওয়ার্ল্ড নাম্বার ওয়ান হচ্ছে সিকিউরিটি সলিউশন প্রোভাইডার ব্র্যান্ড। তো Hikvision নিয়ে আমরা কাজ করতে পেরে কিন্তু আমরা নিজেরও অনেক আনন্দিত এবং গর্বিত। আর Hikvision আমাদেরকে চমৎকার চমৎকার প্রোডাক্ট উপহার দেয় এবং এটাও আপনাদের কাছে শেয়ার করতে পারি এবং আপনাদের কাছে দিতে পারি। আপনাদের সিকিউরিটি সার্ভেলেন্সে আমরা আপনাদেরকে নতুন নতুন আধুনিকত্ব দিতে পারি, এটা আমাদের জন্য অনেক আনন্দের ব্যাপার। তো সেই হিসেবে আমরা আজকে একটা ভিডিও তৈরি করতেছি। অনেক দিনের অনেক আকাঙ্ক্ষা ছিল আমাদের অনেক কাস্টমারের, আসলে এইট মেগাপিক্সেলের আমরা ক্যামেরা খুঁজতেছিলাম টু অডিও সহ, এবং এটা ওয়ান এইটি ডিগ্রি। এতদিন আমাদের কাছে কিন্তু শুধু ডোম মডেলটা অ্যাভেলেবেল ছিল, আমরা কিন্তু লাস্ট শুধু ডোম প্রোডাক্টটা দেখিয়েছি। তবে আজকে ইন হাউস হয়েছে আমাদের কাছে বুলেট এবং ডোম এবং বুলেট দুটো একসাথে আপনাদের কাছে দেখা বলার ইচ্ছা, এবং সে সাথে আপনাদের ডুয়েল লেন্স থাকতেছে। এবং আমাদের সবচেয়ে বেশি বিক্রি হওয়া যে প্রোডাক্টটা সেটা হচ্ছে আপনার লোকে পিটি, যেটা এটা সকল কিছু মিলে একটা ভিডিও করবো আল্লাহর ইচ্ছা আপনাদের সামনে, এবং সকল প্রোডাক্টগুলো দেখাবো এবং প্রাইস দিয়ে আপডেট জানিয়ে রাখবো আল্লাহর ইচ্ছা। তো আর দেরি না করে আমরা ভিডিওতে চলে যাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের Hikvision ডুয়েল লেন্স ক্যামেরা। হ্যাঁ, আচ্ছা, এতে কি কি সুবিধা আছে? এটাতে আপনি ফোর মেগাপিক্সেল এবং ফোর মেগাপিক্সেল দুইটা লেন্স পাচ্ছেন। হ্যাঁ, ফোর মেগাপিক্সেল যখনই আপনি কোনো এনভিআর এর সাথে কানেক্ট করবেন, এটা কিন্তু তখন আপনার হচ্ছে দুইটা চ্যানেলকে আপনার হচ্ছে নিয়ে নিবে, একটা চ্যানেল ফিক্স থাকবে এবং একটা চ্যানেল আপনি মোবাইল দিয়ে ঘুরাতে পারবেন। এখানে সবচেয়ে সুবিধার বিষয়টা হচ্ছে আপনি একটা জায়গায় একই লোকেশনে আপনি দুইটা ক্যামেরার ভিউ পাচ্ছেন, একটা ফিক্সড এবং একটা মুভেবল।
আর এখানে মেমোরি কার্ড স্লট দিতে পারবেন। এটা পাঁচশো বারো জিবি পর্যন্ত এক্সপেন্ডেবল। পাঁচশো বারো জিবি মেমোরি কার্ডে আপনি হচ্ছে দীর্ঘদিন রেকর্ড রাখতে পারবেন। এখানে রেকর্ড মেমোরি কার্ডটা দেওয়ার একটাই মানে কারণ, সেটা হচ্ছে নর্মালি আমি যেটা জানি যে সিকিউরিটি মানে হচ্ছে এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এটা আপনার নিরাপত্তার জন্য। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে অনেক সময় এনভিআর মিসিং হয়ে যেতে পারে, বা আপনার দেখা যাচ্ছে ক্যামেরার আপনার হচ্ছে যে ক্যামেরাটা মানে কেবল দিয়ে কানেকশন করা হয়েছে, অনেক সময় কেবলটা কাটা যেতে পারে, কেবলটা মিসিং হতে পারে, কেবলটা অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে এটার মধ্যে যে মেমোরি কার্ড দেওয়া আছে, আপনি যদি এটার মধ্যে দুইটা অপশন কাজ করে, যেমন আপনার হচ্ছে একটা অ্যাডাপ্টার যদি দিয়ে রাখেন, আপনার যে কোনো কারণে হোক এই পিউই সুইচের সাথে সে কানেকশন চলে গেছে, তো ক্যামেরার মধ্যে তো পাওয়ার নেই, তো আপনি যদি একটা অ্যাডাপ্টার দিয়ে রাখেন, পিউই সুইচের সাথে যদি পাওয়ার চলেও যায়, সে আবার পাওয়ার নিতে পারতেছে। নিয়ে মেমোরি কার্ড স্লট দিয়ে রাখলে সে রেকর্ড করে রাখবে। যখন সে আবার এনভিআর সাথে কানেক্টেড হবে, তখন এই ভিডিওটাকে আপনার হচ্ছে আবার এনভিআর এসে ট্রান্সফার করে দিবে সাথে সাথে। সেক্ষেত্রে হবে কি, এই যে এই সময় কিন্তু একটা অকারেন্স বা একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই মানে কোনো ভয় থাকতেছে না যে আপনি ওই সময়টা কিন্তু একদম রেকর্ড পাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু মানে সিকিউরিটি যেটা আসলে মানে সিকিউরিটির বিষয় তো আসলে এই এরকম হওয়াটাই স্বাভাবিক যে আপনার হচ্ছে কিছু সময় বন্ধ থাকবে, সেই সময়টা মানে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তখন তো আসলে যদি ক্যামেরা যদি আপনার অন না থাকে, ক্যামেরা যদি চালু না থাকে, আসলে এইগুলো কিন্তু লাগানোর কোনো প্রশ্নই আসে না। তা আসলে সিসিটিভি থাকার চেয়ে না থাকাই ভালো। আমরা আসলে সবাই কিন্তু সিসিটিভি ব্যবহার করি, কিন্তু অল্প টাকা ব্যবহার করার কারণে কিন্তু আমরা কিন্তু এই ইউপিএস ব্যবহার করি না। ইউপিএস না থাকার কারণে আমাদের দেশে কিন্তু বিদ্যুৎ কিন্তু যায় আসে, অনেক সময় বিদ্যুৎ গেলে এক ঘন্টা দেড় ঘন্টা মানে থাকে আর কি। তো সেই ক্ষেত্রে ইউপিএস যদি আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এই অ্যাডভান্টেজটা কিন্তু পেতে পারি। কারণ এখানে দেখা যাচ্ছে আপনার হচ্ছে ক্যামেরার এক্সট্রা অ্যাডাপ্টার ব্যবহার করলেন, কিন্তু ব্যবহার করার পর আপনার হচ্ছে এই বিদ্যুৎ নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু এই কাজটাও কিন্তু কাজে আসবে না। সেক্ষেত্রে ইউপিএস এর কিন্তু এখানে একটা বড় একটা গুরুত্ব আছে। আচ্ছা, এক্ষেত্রে আপনার কিন্তু স্মার্ট হাইব্রিড লাইট পাচ্ছি। স্মার্ট হাইব্রিড লাইটের কাজ কি, আপনার নাইট ভিশন সাদা কালো এবং কালার দুই অপশন করা যাবে। এবং স্মার্ট হাইব্রিড লাইটের অপশন হচ্ছে এখানে সাদা কালো অপশন হয়ে থাকবে, যখন কোনো মানুষকে দেখবে সে সাথে সাথে সেন্সরটাকে অ্যাক্টিভেট করে লাইটটাকে জ্বালিয়ে দিবে, দিলে আপনার ওই জায়গাটাকে অন্ধকারের জায়গাটাকে লাইটের মাধ্যমে আলোকিত করে আপনাকে রঙিন ছবি দিবে। এই অপশনটা কিন্তু স্মার্ট হাইব্রিডের কাজ। এবং এটা আপনি টু ওয়ে কমিউনিকেশন, মানে আপনি কথা বলতে পারবেন এবং শুনতে পারবেন। তবে আজকের ভিডিওতে আমরা যে প্রোডাক্টগুলো রেখেছি সবগুলো প্রোডাক্টই কিন্তু এই যে আমি মাত্র যে ফেসিলিটিসটাগুলো বললাম, টু ওয়ে অডিও আছে, তারপর হচ্ছে নাইট ভিশন কালার এবং সাদা কালো অপশন করা যাবে, মেমোরি কার্ড স্লট আছে, এবং আপনার হচ্ছে স্মার্ট হাইব্রিড লাইট এবং আপনার পিউই অপশন বা বাইরে ব্যবহার করার জন্য এই ফ্যাসিলিটিগুলো কিন্তু সবগুলোর মধ্যেই থাকবে। জাস্ট এখানে আমরা নতুন একটা প্রোডাক্ট এসেছে, সেটা হচ্ছে মেগাপিক্সেল বেশি, এইট মেগাপিক্সেল। এখানে কিন্তু আমরা কিন্তু যদি অন্য একটা ব্র্যান্ডের যদি হিসাব যদি বলতে চাই, সেক্ষেত্রে কিন্তু বলতে পারি এটা হচ্ছে ফোর ফোর এইট মেগাপিক্সেল। বিষয় কিন্তু এরকম না, এটা ফোর মেগাপিক্সেল লেন্স, এটাও ফোর মেগাপিক্সেল, দুইটা ফোর মেগাপিক্সেল লেন্স, তবে এটা হচ্ছে আলাদা করে ফোর মেগাপিক্সেল। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লেগে দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল লেন্স ফোর মেগাপিক্সেল, একটু আগে যে প্রোডাক্টটা দেখিয়েছি সেটা হচ্ছে ডুয়েল লেন্স, আর এটা হচ্ছে সিঙ্গেল লেন্স। সিঙ্গেল লেন্স হওয়ার কারণে আপনার হচ্ছে একদিকেই ভিউ পাচ্ছেন, মানে আপনি যেদিকে ঘোরাতে চান ওদিকে ঘুরিয়ে দেখতে পারবেন। মানে এটা আপনার হচ্ছে দুইটা ভিউ, যেমন এটা আপনি দুইটা ভিউ পাচ্ছেন, এটা হচ্ছে পাচ্ছেন একটা ভিউ। আর বাকি যে ফেসিলিটিসগুলো আছে, ধরেন আপনার হচ্ছে two way communication, memory card slot, smart hybrid light, তারপর হচ্ছে আপনার হলো গিয়ে এই মানে একদম এইচডি কোয়ালিটি যেটা আপনার টু কে রেজলিউশনের, বাকি সব ফিচারগুলো কিন্তু অলমোস্ট সেম, সবকিছু এর মধ্যে আছে, জাস্ট এটা হচ্ছে সিঙ্গেল লেন্সের। এবং এটা প্রাইসটা কিন্তু এর জন্য রিজনেবল, প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। এরপর আমাদের সবচেয়ে কাঙ্ক্ষিত যে প্রোডাক্ট দুইটা, সেটা হচ্ছে আপনার যে এইট মেগাপিক্সেলের বুলেট এবং এইট মেগাপিক্সেলের ডোম। এবং জাস্ট এটা শুধু কিন্তু এইট মেগাপিক্সেল ডোম বুলেট হয়ে কিন্তু এটা কিন্তু মানে থেমে থাকেনি। নর্মালি আমরা কিন্তু যে ক্যামেরাগুলো দেখি, ডোমগুলো হচ্ছে যদি ওয়ান থার্ড সিমোস যদি ব্যবহার করা হয়, তাহলে আপনার হচ্ছে যদি two point eight M lens ব্যবহার করা হয় তাহলে ডোম ক্যামেরাগুলো একশো তিন ডিগ্রি পর্যন্ত দেখা যায়। আর যদি বুলেট ক্যামেরা হয় সেক্ষেত্রে আপনার হচ্ছে যদি three point six M M lens ব্যবহার করা হয় আর যদি ওয়ান থার্ড সিমোস ব্যবহার করা হয় তো সেক্ষেত্রে উননব্বই ডিগ্রি দেখা যায়। এটা একশো পার্সেন্ট মানে অথেন্টিক ইনফরমেশন আমি যেটা দিলাম, এটা আপনারা চাইলে ওয়েবসাইট ঘেটে প্রত্যেকটা মডেলের যে প্রোডাক্টের যে মানে কি বলে এটা স্পেক ডাটা শিট আছে, এই স্পেসিফিকেশন দেখে কিন্তু আপনারা কিন্তু এটা মানে নিশ্চয়তা নিতে পারেন। আর এই ক্ষেত্রে আমরা কিন্তু এই যে প্রোডাক্টটা এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু একশো তিন পর্যন্ত মানে থেমে নেই, এটা দুইটা লেন্সকে একত্রিত করে দিয়ে আমরা নর্মালি মানুষ ধরেন আপনার চোখ দিয়ে আমরা কিন্তু নাইনটি নাইনটি একশো আশি ডিগ্রি কিন্তু আমরা দেখি দুইটা লেন্স মানে দুইটা চোখ থাকার কারণে। এটা কিন্তু আপনাকে সেম কাজ করে দিচ্ছে। এটা কিন্তু আপনার দুইটা লেন্স, এই দুইটা লেন্সই কিন্তু আপনার হচ্ছে প্যানারোমিক একশো আশি ডিগ্রি পর্যন্ত, এই দেখেন ডুয়েল লেন্স একশো আশি ডিগ্রি প্যানারোমিক ভিউ দিচ্ছে আপনাকে। এবং এটা ডোম এবং বুলেটের মধ্যে কিন্তু same Same feature আছে।
same feature.
আচ্ছা, ডোমটার প্রাইস পড়তেছে আমাদের হচ্ছে এগারো হাজার আটশো টাকা, আর বুলেট যেটা আছে সেটার প্রাইস পড়তেছে হচ্ছে তেরো হাজার আটশো টাকা। তবে এইট মেগাপিক্সেলের ডুয়েল লেন্স এবং টু ওয়ে অডিও সহ এবং আপনার হচ্ছে এই কি বলে এটাকে মেমোরি কার্ড স্লট সহ এবং হচ্ছে আপনার স্মার্ট হাইব্রিড লাইট, এবং স্মার্ট হাইব্রিড লাইট ছাড়াও এর মধ্যে আরও অ্যাডভান্স কাজ করার জন্য এটা কিন্তু আমি বলেছি যে আমাদের কাছে নর্মালি কিন্তু আমাদের যে এই যে এখন যে প্রোডাক্টগুলো, জাস্ট একটু আগে আমরা যে প্রোডাক্টগুলো দেখেছি, আমাদের সব প্রোডাক্ট কিন্তু হচ্ছে স্মার্ট হাইব্রিড লাইটের মোশন ডিটেকশন যেটা কাজ করে সেটা কিন্তু হচ্ছে একদম আমাদের ফার্স্ট মানে প্রথম যে ভার্সনটা আছে সেটা কিন্তু কাজ করতেছে। বাট এটা কিন্তু হচ্ছে মোশন ডিটেকশনের টু পয়েন্ট জিরো ভার্সন কাজ করবে। এটা আরো খুব মানে এটার যে কাজ করার যে একুরেসিটা আরো অনেক অ্যাডভান্স, আরো স্মুথ কাজ করবে আর কি। তো এইগুলোই ছিল আজকে আমাদের আপনাদেরকে দেখানোর মতো। এইট মেগাপিক্সেলের নতুন একটা ক্যামেরা আসছে এবং আপনার হচ্ছে ফোর মেগাপিক্সেলের ডুয়েল লেন্স ক্যামেরা এবং আপনার ফোর মেগাপিক্সেলের পিটি ক্যামেরা। তো এরকম আরো সুন্দর সুন্দর যেন ভিডিও যেন আপনার সামনে যেন হাজির হতে পারি আপনাদের সামনে, এবং এগুলোর প্রাইস এবং এটার সার্ভিস যেন আপনাদেরকে সবসময় যেন আপনাদেরকে মন জুগিয়ে রাখতে পারি। এবং আমরা আসলে দেখা যাচ্ছে ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় অনেক ভুল ইনফরমেশন হয়তো আমাদের মুখ থেকে হয়তো বের হয়ে যেতে পারে, ওগুলো অবশ্যই এগুলো ক্ষমার চোখে দেখবেন। আর চেষ্টা করবো আমরা আরো চমৎকার করে ভিডিও তৈরি করার জন্য, কারণ আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়াই কিন্তু আমাদের কাজ। আমরা কিন্তু সবসময় কিন্তু আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়েই থাকি এবং চেষ্টা করি যে এরকম যেন দিয়ে যেতে পারি, সেজন্য আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফিজ।